আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমাদের সৌন্দর্য কিন্তু মুখের সৌন্দর্য প্রথমে দেখা যায় দাঁতে। আর দাঁত যদি কালো হয়, ময়লা হয়, নোংরা হয়, দাঁতে পাথর জমে যায়, দাঁত কালো হয়ে যায়, দাঁতে পোকা ধরে যায়, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা তৈরি হয়। দেখতে যতটা খারাপ লাগে আমাদের কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি হয়। দাঁতে ব্যথা, দাঁতে ইনফেকশন, দাঁত পড়ে যাওয়া, দাঁতে ঘা হওয়া, দাঁত থেকে রক্ত পড়া, আরও কত কিনা সমস্যা দেখা দেয়। খাবার তো খাওয়াই যায় না, তার সাথে কিন্তু দাঁতের ব্যথা প্রচণ্ড পরিমাণ খারাপ। যাদের হয়েছে তারাই কিন্তু একমাত্র বলতে পারেন। যাদের দাঁতে একদমই পাথর পড়ে জমে গিয়েছে, দাঁত কালো হয়ে গিয়েছে, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দাঁতের সমস্যা আজকে সারানোর জন্য, দাঁতের পাথর গলানোর জন্য আজকে আপনাদের সাথে দারুণ একটি রেমেডি শেয়ার করব। এটা আমি নিজে ব্যবহার করি, আমার ফ্যামিলির অনেকেই ব্যবহার করে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। সেটার জন্য প্রথমে লাগবে রসুন। রসুনের উপকারিতা কিন্তু আপনারা সবাই জানেন। রসুন কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। তার সাথে রসুন আমাদের দাঁতের গোড়া ইনফেকশন দূর করতে অনেক বেশি সাহায্য করে। দাঁতকে চকচকে জকজকে রাখতে, দাঁতের পাথর গলাতে, দাঁতের ইনফেকশন দূর করতে রসুনের কিন্তু অনেক বেশি কার্যকরী আছে। তো এখানে যেটা লাগবে প্রধান উপাদান সেটা কিন্তু রসুন। এখান থেকে আপনারা দুই কোয়া বা তিন কোয়ার মতো রসুন নিয়ে নেবেন। রসুনটা নিয়ে নেওয়ার পর আপনারা চাইলে শিলপাটায় একটু থেতলিয়ে নিতে পারেন, অথবা এভাবে গ্রেট করে নিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তবে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে গ্রেট করে নিলে কিন্তু খুবই সহজেই হয়ে যায়। দাঁতের সমস্যা খুবই খারাপ, আর বাচ্চাদের দাঁতে কিন্তু ছোটোবেলায় পোকা ধরে যায়, যেটা আমার ছেলের দাঁতে খুবই বাজেভাবে পোকা ধরেছে। আমি কিন্তু ওকে এটা ব্যবহার করে অনেকটা উপকারিতা পেয়েছি। ওর দাঁতে কিন্তু আর এখন কোনো ব্যথা নেই। প্রতি মাসেই আমাকে ওকে ডাক্তারের কাছে দুইবার তিনবার করে নিয়ে যেতে হতো। তারপরে দাঁতে গা হয়ে গিয়েছিল, পোকা খেতে খেতে দাঁতের গোড়া একদমই নষ্ট করে ফেলেছে। তো আমি এই রেমেডিটা ব্যবহার করে অনেক বেশি ফল পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন রসুন তিন কোয়ার মতো আমি গ্রেট করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নিলাম। এবার অন্য অন্য যে উপাদানগুলো আছে সেটা এখানে অ্যাড করতে হবে। সেটা এখানে প্রথমে নিয়ে নিতে হবে ফিটকারি। ফিটকারি কিন্তু আপনারা হয়তো বা অনেকে চেনেন বা চিনেন না, বড় মুদির দোকানে গেলেই কিন্তু এই ফিটকারি পেয়ে যাবেন। ফিটকারি ব্যবহার করলে আপনার দাঁতের পাথর গলবে, দাঁতের নোংরা ময়লা একদমই কেটে যাবে, আর দাঁত থেকে পাথর দূর করতে খুবই ভালোভাবে এটা কাজ করবে। তো আমি হাফ চামচ পরিমাণ ফিটকারি গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। তার সাথে আপনারা যেই পেস্ট এখানে ব্যবহার করেন সেই পেস্টটি এখানে দিয়ে দিবেন। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন।
এটা আমরা তিনজনে ব্যবহার করব, যার কারণে এখানে যতটুকু পরিমাণ লাগবে একবার ব্যবহার করতে ততটুকুই কিন্তু এখানে নিতে হবে। হ্যাঁ, এটা তৈরি করে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব লেবুর রস। এখান থেকে কোনো জিনিসই কিন্তু আপনারা বাদ দিবেন না, সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। তার সাথে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত রসুনের সাথে সব কিছু মিশে যায় ততক্ষণ কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আপনার দাঁতের পাথর দূর হবে, আপনার দাঁত চকচকে ঝকঝকে হবে। দাঁতের গোড়ায় যদি পা কোনো রকমের পোকা ধরে যায়, দাঁতে ইনফেকশন হয়, দাঁত থেকে রক্ত পড়ে, সেটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। তো ভালো করে এটা মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিশানো শেষ। এই পর্যায়ে আপনারা যে ব্রাশের সাহায্যে ব্রাশ করেন সেই ব্রাশ দিয়েই আপনারা এখান থেকে নিয়ে দাঁত ব্রাশ করবেন। এটা সপ্তাহে আপনারা তিন দিন ব্যবহার করেন। আশা করছি আপনার দাঁতে যত ধরনের সমস্যা আছে, দাঁতে একদমই পাথর জমে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, দেখতে একদমই খারাপ দেখা যায়, দাঁত লাল হয়ে গিয়েছে, এটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এভাবে আপনারা সপ্তাহে তিন দিন অবশ্যই ব্যবহার করবেন। আর এটা তৈরি করে সাথে সাথে ব্যবহার করবেন, রেখে দেওয়া যাবে না। তো ব্যবহার করার পর আপনার দাঁত কিন্তু এতটাই সুন্দর ঝকঝকে চকচকে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।